আসসালামু আলাইকুম, Surma Tv নিউজে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত জাহান। নতুন ঘোষণা না আসা পর্যন্ত স্বাস্থ্যবিধি মেনেই চলবে পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কোভিড নাইন্টিন সংক্রান্ত জাতীয় কারিগরি পরামর্শক কমিটি এখনও কোনো রকম মেলা বন্ধের ঘোষণা দেননি। যদি সেখান থেকে ঘোষণা দেওয়া হয় তবে বন্ধ হয়ে যাবে এই মেলা। বিস্তারিত দেখুন শাহরিয়ার শুভর রিপোর্টে।
নতুন ঘোষণা না আসা পর্যন্ত স্বাস্থ্যবিধি মেনে পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলবে। কোভিড উনিশ সংক্রান্ত জাতীয় কারিগরি পরামর্শ কমিটি এ বিষয়ে কোনো এখন পর্যন্ত নির্দেশনা দেয়নি। কমিটি যখন মেলা বন্ধ করার নির্দেশ দেবে তখনই বন্ধ করা হবে। মঙ্গলবার দুপুরে এসব তথ্য জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা আব্দুল লতিফ বখশি। তিনি বলেন, স্বাস্থ্যবিধি মেনে এবার স্টল সংখ্যা কমানো হয়েছে। দর্শনার্থীদের মাস্ক পরতে হবে এবং শারীরিক দূরত্ব বজায় রাখতে হবে। মেলা বন্ধ হবে কিনা সে বিষয়ে সরকার ঘোষিত প্রজ্ঞাপনে কিছু বলা হয়নি। এ বিষয়ে সিদ্ধান্ত আসলে তখন মেলা বন্ধ হবে, তবে এখন স্বাস্থ্যবিধি মেনে মেলা চলবে। আব্দুল লতিফ বখশি বলেন, দর্শনার্থীরা স্বাস্থ্যবিধি মেনে চলছে কিনা তা তদারকি করার জন্য মেলা প্রাঙ্গণে আমাদের মনিটরিং টিম আছে। রপ্তানির উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের অফিস আদেশের মাধ্যমে দায়িত্ব দেওয়া হয়েছে তদারকির জন্য। ওমিক্রন সহ দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়তে থাকায় আগামী বৃহস্পতিবার থেকে সারা দেশে এগারো দফা বিধিনিষেধের কার্যকর করতে যাচ্ছে সরকার। সোমবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে করোনা ভাইরাস জনিত রোগের নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রনের প্রাদুর্ভাব এবং দেশের এই রোগের সংক্রমণ পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভায় সিদ্ধান্তে দেশের আর্থসামাজিক অবস্থা, অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখা এবং সামাজিক পরিস্থিতি বিবেচনায় আগামী তেরোই জানুয়ারি থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সার্বিক কার্যাবলী চলাচলে এগারোটি নির্দেশনা মেনে চলতে অনুরোধ করা হয়েছে জনগণকে। ইকবাল অনিক, ঢাকা।